আজকে আমি তোমাদেরকে দেখাবো ভাঙা একটা চেয়ার দিয়ে কত সুন্দর একটা জিনিস বানিয়ে ফেলি। সেটা দেখতে হলে আমার ভিডিওটা ফুল দেখতে হবে। তো আর দেরি কেন, শুরু করে দিই। এই ভাঙা একটা চেয়ার অ্যান্ড এই কাঠটা দিয়ে আমি সুন্দর একটা জিনিস বানিয়ে ফেলবো। তার জন্য আমার ফার্স্টে লাগবে একটা করাত। করাতটা দিয়ে আমি ফার্স্টে এই চেয়ারের মাথাগুলো কেটে নিব। তোমরা বলতে পারো এ কি করতেছে চেয়ারের মাথা কেটে। আমি দেখো চেয়ারটা ধরার জন্য পা উঠাইয়া দিচ্ছি চেয়ারের উপরে। যাই হোক, আমার ছোট ভাইকে দিয়ে আমি চেয়ারটা কাটাইয়া নিচ্ছি। ওর গায়ে অনেক মাশাল্লাহ মাশাল্লাহ, ওর গায়ে এত শক্তি, চিকনা চাকনা হইলেও ব্যাপার না। তারপরে আমি আর ওর থেকে চেয়ারটা কেটে নিয়ে রং করার জন্য আমার কাছে যা যা লাগতেছে সেগুলো একটা রং, তারপরে একটা থিনার যাতে এটা রংটা একটু পাতলা হয়, আর লাগতেছে একটা ব্রাশ। যেহেতু আমার কাছে ব্রাশ ছিল না আর পাশের দোকানগুলো সব বন্ধ ছিল, that's why আমি আমার এই মাথার একটা বুদ্ধি দিয়ে আমি কাজটা চালিয়ে নিলাম। একটা ব্রাশ নিয়ে, জুতা পরিষ্কার করার ব্রাশ এটা বানাইছিলাম। যাই হোক, এই ব্রাশটা দিয়ে আমি এই পুরা জিনিসটা ব্রাশ করে ইয়া রং করে নেব। তারপরে আমি আরেকটু থিনার মিশাই নিলাম এখানে আর একটু পাতলা করার জন্য। তোমরা বলতে পারো এটা কি বানাইতেছে, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা। তারপরে এটা আমি রং করে নিচ্ছি। এক হাতে মোবাইল ধরছি, আবার নিজেই ভিডিও কর আবার নিজেই রং করতেছি, ভিডিও করতেছি। যাই হোক, নাজেহাল অবস্থা। যাই হোক, তারপরে আমি এখানে রংটা করে নিচ্ছি। আমি ফার্স্ট কোটটা দিব, তারপরে আবার সেকেন্ড কোট দেব, তারপরে যদি না হয় তারপরে আবার দিব। দেখতে থাকো তাহলে বুঝতে পারবা। আর আমি এর আগেও কিন্তু অনেক কিছু রং করছি যেগুলো আমার আগের ফোনে ছিল। ওই ফোনটা সেল দেওয়ার পর মানে আমি আগে ভিডিওগুলো আপলোড দিতাম না, আমি নিজেই ভিডিও করে করে ভয়েস ওভার দিয়ে রাখতাম, কিন্তু ভিডিও ভিডিও আপলোড দিতাম না। আমি কিসের জন্য আপলোড দিতাম না এটা আমি নিজেও জানি না। যাই হোক, ওই ফোনটা আমি যখন সেল দিতে যাই তখন আইক্লাউড থেকে আমি কোনো কিছু ব্যাকআপ না দিয়ে আমি ফোনটা সেল করে দিছিলাম। পরে আমি মানে রিয়েলাইজ করতে পারছি যে আমি তো কোনো কিছু ব্যাকআপ দেই নাই। যাই হোক, অনেক কষ্ট করে অনেকগুলা ভিডিও করছিলাম আগে, অনেক ভিডিও এডিটও করছিলাম, সব ভিডিও ডিলেট ওগুলা নেই। আমার রুমের যতগুলো ফার্নিচার আছে সবগুলা কিন্তু আমি রং করছি। তোমাদেরকে আমি আমার রুম ট্যুরটাও দিব। এরকমই ছিল আমার রুমের সব ফার্নিচারগুলা, আমার আম্মুর অনেক আগের ফার্নিচার এগুলা। যাই হোক, এই জিনিসগুলাও কিন্তু আমি রিপেয়ার করে ফেলেছি আমার এই বুদ্ধিমান মাথা দিয়ে। তারপরে তোমরা এখন হয়তো একটু একটু গেস করতে পারতেছো আমি এটা কি বানাইছি। আসলে এটা হলো একটা টেবিল। আমার ডাইনিং রুমে কোনো টি টেবিল নাই। আমার আম্মু বলতেছিল একটা টি টেবিল কিনবো, পরে আমি বললাম যে না, তুমি টি টেবিল কিনো না, আমি একটা সুন্দর একটা টি টেবিল তোমাকে গিফট করব। যাই হোক, আমার আম্মু এটা দেখলে কি বলবে I don't know, কারণ আম্মু বললে তো এটাই বলবে যে তুমি আমার রুমে জিনিস কেটে আমাকেই কি গিফট করলা এটা। যাই হোক, আম্মুর চোখ ফাঁকি দিয়ে আমি এটা করছি। আম্মু যেহেতু টিচার, আম্মু বাসায় থাকে না সারাদিন, এই কারণে আমি এটা করতে পারছি। যাই হোক, তোমরা আমার নেক্সট ভিডিওতে ফাইনাল লুকটা দেখতে পারবা এটার। আর আমি কাজ করতে করতে অনেক বোরিং হয়ে গেছি, এই কারণে আমি আর আজকে ফাইনাল লুকটা দেখাইলাম না। ডাইনিং রুমটাও পরিষ্কার ক্লিন করতে হবে। যাই হোক, এটা ক্লিন করে আমি ডেকোরেশন করে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।